ব্যাগের মধ্যে করে বন্দুক এনে ক্লাস থ্রির একটি ছাত্রকে গুলি করল পাঁচ বছরের নাবালক। বুধবার ঘটনাটি ঘটেছে Bihar এর সুপৌল জেলার সেন্ট জোন্স বোর্ডিং স্কুলে। পুলিশ সূত্রে জানা গেছে, পাঁচ বছরের একজন নার্সারি ছাত্র স্কুলের ব্যাগে করে বন্দুক লুকিয়ে এনে দশ বছরের ছেলেকে গুলি করে। এরপরে ক্লাস থ্রির ওই ছাত্র গুরুতরভাবে জখম হয়। বর্তমানে হাসপাতালে রয়েছে সে। হাতে গুলি লেগে জখম অবস্থায় হাসপাতালে ভর্তি ওই ছাত্রকে একটি ভিডিওতে বলতে শোনা যাচ্ছে, আমি নিজের ক্লাসে যাচ্ছিলাম, আচমকা নিজের ব্যাগ থেকে বন্দুক বের করে ওই ছেলেটি আমাকে লক্ষ্য করে গুলি চালিয়ে দেয়। আমি তাকে আটকানোর চেষ্টা করতে সে আমার হাতে গুলি চালায়। ওই ছেলেটির সঙ্গে আমার কোনো গন্ডগোল ছিল না, তা সত্ত্বেও কেন আমাকে গুলি করলো তা বুঝতে পারছি না। এই ঘটনার জেরে ওই স্কুলের প্রিন্সিপালকে গ্রেপ্তার করে জেরা করছে পুলিশ। কি করে তার এত বড় গাফিলতির ফলে এই ধরনের ঘটনা ঘটলো তা জানতে চাওয়া হচ্ছে। এর পাশাপাশি যে ছেলেটি গুলি চালিয়েছে তাকেও বাবার খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। এদিকে এই ঘটনার খবর পেয়ে আতঙ্কিত অভিভাবকরা স্কুলে এসে প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ দেখাতে থাকেন। এই ঘটনার জেরে জেলার সমস্ত স্কুল পড়ুয়াদের প্রতিদিন ভালো করে ব্যাগ পরীক্ষার পর স্কুলে ঢুকতে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই Bihar এর অন্যান্য স্কুলেও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সমস্ত স্কুল প্রশাসনই যাতে এই ধরনের কোনো ঘটনা তাদের স্কুলে না ঘটে তার জন্য কড়া নজরদারি চালাচ্ছে। আমেরিকা এই ধরনের ঘটনা আকছার হলেও Bihar এ এই ঘটনা ঘটার কোনোদিনই ঘটেনি বলে ওয়াকিবহাল মহলের মত। Bureau report, Royal Bangla.
खेल खेल में ही गोली चलाया।
अच्छा, तो वो हथियार कैसे लेके आया था?
बैग में लेके आया। हाँ, बच्चे के गार्जियन आए, वो भी देखे, भागने भाग गए।
भाग गए।
सामान लेके जो था अपना भाग के रहे।
हथियार लेके भाग गए।
हाँ।
आप लोग हथियार देखे थे?
हाँ, हम हथियार देखे जब आवाज़ सुने बच्चे को बचाने के लिए।
का गोली मार देलकै, गोली मार देलकै बच्चा के।
अच्छा।